আজকে তিনটি শেয়ার নিয়ে বলবো যে তিনটি বোনাস দিচ্ছে। এক নম্বর আপনারা জানেন উইপ্রো কালকে বোনাস আছে 1:1, কালকে 3 ডিসেম্বর। এরপরে আরেকটি শেয়ার আছে কনসিকিউটিভ ইনভেস্টমেন্ট, এটাও 1:1 বোনাস আছে, এটা 6 ডিসেম্বর। আরেকটি শেয়ার আছে অচ্যুত হেলথ কেয়ার 4:10, অর্থাৎ 10টা শেয়ারে 4টি বোনাস দেবে, সেটা হচ্ছে 10 ডিসেম্বর। এই অনেকে অনেক সময় বুঝতে পারেন না, অথচ শেয়ার আছে বোনাস কবে সেটা জানতে পারেন না। এইগুলো আমি রেকর্ড ডেটগুলো আপনাদের জানিয়ে দিলাম। উইপ্রো, কনসিকিউটিভ ইনভেস্টমেন্ট অ্যান্ড অচ্যুত হেলথ কেয়ারের তিনটি বোনাস, তিনটি কোম্পানিরই বোনাস আছে। একটা দেখেছেন জিডিপি গ্রোথটা কিছুটা ইন্ডিয়ার কমেছে। কমে যাওয়ার জন্য আমরা প্রত্যেকে ভেবেছিলাম হয়তো মার্কেট পড়বে। সেখানে দেখুন মার্কেট সকালে একটা সাইড হয়েছিল, তারপরে এখন মার্কেট ধীরে ধীরে প্রায় 150 পয়েন্টের কাছাকাছি nifty বেড়ে গেল। সকালের দিকে ম্যাক্সিমাম দুটোর আগে পর্যন্ত সাইড হয়েছে চলছিল, তারপরে টানা মার্কেটকে বাড়িয়ে দিল। তো জিডিপি যেখানে 5.4% এসে গেছে, এটা 7টা কোয়ার্টারের মধ্যে সবথেকে কম। যেখানে 6.7 ছিল সেখানে অনেকটা কম। কিন্তু জিডিপির ব্যাপারটা এরকমই, কোনো কোয়ার্টারে বাড়বে, কোনো কোয়ার্টারে পড়বে। কিন্তু আগামী দিনে লং টার্মে ইন্ডিয়ার জিডিপি ভালো হবে এটা আমরা দেখে নিয়েছি, যেহেতু India 5th position already আছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ india এবং মিনিস্ট্রি অফ ফিনান্স একটা টার্গেট দিয়েছিল, প্রজেকশন দিয়েছিল 7%, সেখান থেকে কমে গেছে। তাহলে জিডিপি হয়তো সামান্য কমেছে, কিন্তু আমরা যদি শেয়ার মার্কেটের দিকে দেখি, আপনারা দেখুন আজকে যদি আপনারা দেখেন, দেখবেন 20% কত শেয়ার আপার সার্কিট আছে। যেমন বলছি Nelco, Ramco system, Par drugs and chemicals, Jinka logistic solutions, Pudumjee paper and products, Indo US biotech, এগুলি সব 20% করে আপার সার্কিট। এবার যদি আমরা লোয়ার সার্কিটে দেখি, লোয়ার সার্কিটে কিন্তু কোনো 20%-এর লোয়ার সার্কিট দেখতে পাচ্ছি না, যারা মোটামুটি ভালো শেয়ার। যেমন ধরুন হিন্দকন আছে 9.67% লোয়ার সার্কিটে, প্রায় 9%, 9.5% পড়েছে। সোমা টেক্সটাইল আছে, ইমামি আছে, এগুলো 7, 8, 9% করে পড়েছে। তার মানে যেটা বলতে চাচ্ছি, জিডিপি কমলো, সেই তুলনায় কিন্তু মার্কেট কোথায় পড়েছে, মার্কেট সেভাবে পড়লো না, অথচ মার্কেট 150 পয়েন্টের উপরে আজকে নিয়ে চলে গেল। এখন আমি মার্কেট জাস্ট শেষের দিকে আমি ভিডিওটি করছি, এখনই মার্কেট আছে 134-35 পয়েন্ট প্লাস। তো আলটিমেটলি সব কিছু মিলে মার্কেট মোটেই খারাপ না। নমস্কার, binoyghosh। আপনারা প্রচুর প্রশ্ন জানতে চেয়েছেন, প্রচুর প্রশ্ন দিয়েছেন, সেগুলি আমি আপনাদের ম্যাক্সিমাম বলে দেওয়ার চেষ্টা করছি। যারা ক্লাস করতে চান, যেটা আছে জানুয়ারি মাসে 12 জানুয়ারি, যেটা অফলাইনে ক্লাস হবে, তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। যারা এই আগামী রবিবার 8 ডিসেম্বর, সেটা একটা ক্রিপ্টো কারেন্সির একটা লাইভ মার্কেটে ক্লাস শুরু হচ্ছে, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারাও যোগাযোগ করবেন। এবার আপনারা যা যা প্রশ্ন দিয়েছিলেন সেগুলি আমি আপনাদের পরপর আমি বলছি। যেমন সদানন্দ খান বলেছেন, ওয়ারি এনার্জিস নিয়ে যদি কিছু বলেন, আমার শেয়ারটা ধরা আছে বা আগামী দিনে কি হতে পারে। দেখুন, এটার দাম তো 2600 টাকার উপরে চলছে, এর বুক ভ্যালু কিছু সেরকম পাওয়া গেল না। এফআইআর কাছে একটা পার্সেন্টেজ share আছে, ডিআইআর কাছে 3% আছে, এফআইআর কাছে 2%-এর মতো আছে, প্রমোটারের কাছে প্রায় 64% share আছে, পাবলিকের কাছে 30% share আছে। এটা হচ্ছে ওয়ারি এনার্জিস। তারপরে জানতে চেয়েছেন শুভদীপ বিশ্বাস, অশোক লেল্যান্ড নিয়ে যদি কিছু বলেন, আমার শেয়ারটা হোল্ডিং আছে। অশোক লেল্যান্ডের বুক ভ্যালু কিন্তু ভালো না, বুক ভ্যালু বেশ কম, কিন্তু শেয়ারটার ফান্ডামেন্টাল যদি দেখি, এখন তো 200-র উপরেই দাম চলছে, 230, 32, 33-এর কাছাকাছি। এফআইআর কাছে, এফআই কিন্তু স্টেক একটু বাড়িয়েছে, 22 থেকে 24% এফআই হোল্ডিং করেছে, অর্থাৎ 2%-এর মধ্যে বাড়িয়েছে। ডিআই সেখানে কিন্তু 2%-এর মতো কমিয়ে দিয়েছে। প্রমোটারের কাছে মোর দেন 51% share আছে। তো আলটিমেটলি অশোক লেল্যান্ড যেটা জানতে চেয়েছিলেন শুভদীপ বিশ্বাস, সেটা আমি বললাম। ওরিয়েন্ট গ্রিন প্রশান্ত দেববাবু জানতে চেয়েছেন ওরিয়েন্ট গ্রিন সম্বন্ধে, ওরিয়েন্ট গ্রিন পাওয়ার যেটা, সেটা সম্বন্ধে একটু জানতে চাচ্ছে। এটা দেখুন প্রাইস 17 টাকা থেকে 18 টাকার মধ্যে একটা রান করছে, বুক ভ্যালু 9-এর মতো আছে। এফআইয়ের কাছে এফআইআই একটু সামান্য বেড়েছে হোল্ডিংটা, তো এত ছোট share এফআইআই বেড়েছে, যেহেতু একটা গ্রিন এনার্জি share সেই হিসাবে হয়তো হবে। ডিআইয়ের কাছে কিন্তু একটু কমেছে, আর প্রমোটারের কাছে খুব একটা share নেই, 30%-এর কাছাকাছি ছিল, সেটা 26%-এর মতো এখন হয়ে গেছে। Orient Green Power. Tata Power সম্বন্ধে জানতে চেয়েছেন অমিত দে। অমিতবাবু, দেখুন টাটা পাওয়ার তো নিঃসন্দেহে একটা ভালো কোম্পানি, সেটা আমরা জানি। এটা 400-র উপরে দাম চলছে, বুক ভ্যালু যেখানে 105, এফআইয়ের কাছে খুব সামান্য পরিমাণ একটু ডাউন হয়েছে, একটু স্টেক কমিয়েছে। ডিআই কিন্তু বাড়িয়েছে, 15 থেকে 16% স্টেক করেছে।
প্রমোটারের কাছে লেস দ্যান 50% আছে, 46%-এর মতো। টাটা পাওয়ার বিভিন্ন ধরনের প্রজেক্ট করছে, আগামী দিনে হয়তো এটা ভালো হতে পারে, আর টাটা গ্রুপের যেহেতু শেয়ার সেই হিসাবে। তারপরে সৈকত শাহ জানতে চেয়েছেন ইন্দোটেক ট্রান্সফরমার স্টকটা নিয়ে যদি একটু বলেন বা এটি কেমন হবে। সৈকতবাবু, এটা তো একটা দামি স্টক, ভালো স্টক, 2650, বুক ভ্যালু কিন্তু সেই তুলনায় প্রচুর কম, 227। এফআইআর কাছে সামান্য পরিমাণ হোল্ডিং আছে, বেশি নেই, পয়েন্টে আছে সেটা, এবং সামান্য পরিমাণ কমেছে, 0.42 থেকে 0.39 হয়েছে। ডিআইয়ের কাছেও খুব সামান্য পরিমাণ শেয়ার আছে। প্রমোটারের কাছে কিন্তু 75% স্টেক আছে এই ইন্দোটেক ট্রান্সফরমার স্টকটি। তারপর সৈমল সরকার জানতে চেয়েছেন জিও ফিন্যান্স। জিও ফিন্যান্সের তো জানেন এটা আমরা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ গ্রুপের একটি শেয়ার। জিও ফিন্যান্সের দাম ওই 325, 30, 40 এর মধ্যেই ঘোরাফেরা করছে। বুক ভ্যালু 216। এফআইআর কাছে 16%-এর মতো স্টেক আছে, 17 থেকে 16 হয়েছে। আর ডিআইয়ের কাছেও 11.79 থেকে 11.3% হয়েছে। প্রমোটারের কাছে 47% শেয়ার আছে জিও ফিন্যান্স। এটা আগামী দিনে হয়তো ভালো হবে, যেহেতু এটা এখানে একটা খুব কম কম্পিটিশন চলে এয়ারটেল ভার্সেস জিও, এবং জিওর প্ল্যানিং আস্তে আস্তে খুব এক্সপ্যান্ড করছে। নেক্সট জানতে চাই যে টাটা ইলেকট্রিক। দেখুন, টাটা ইলেকট্রিক এমন একটা শেয়ার এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে এই টাটা ইলেকট্রির একটা বিশাল অবদান আছে। শেয়ারটার দাম একটু বেশি, 6,500-এর কাছাকাছি চলছে। এই একসময় এইটা 10,000-এর উপরে চলে গেছিলো, কিন্তু এই শেয়ারটা আরও বাড়া উচিত, কেন বাড়ছে না জানি না। আর এই টাটা ইলেকট্রিক বিশ্বনাথবাবু জানতে চেয়েছেন, বিশ্বনাথ কর্মকার। এখানে এর বুক ভ্যালু আছে 399, বুক ভ্যালু সেইভাবে খুব একটা বেশি নয়। এফআইআর কাছে 13.65% শেয়ার আছে, একটু সামান্য কমেছে। ডিআইয়ের কাছে কিন্তু বেড়েছে, 6.24 থেকে 7.38% ডিআই শেয়ার হোল্ডিং বাড়িয়েছে। প্রমোটারের কাছে 43% শেয়ার আছে। তো এই টাটা ইলেকট্রির আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য একটা বড় কোম্পানি হতে চলেছে, সেগুলো আপনারা জানেন, দেখে নেবেন আপনারা। ইরকন ইন্টারন্যাশনাল জানতে চেয়েছেন, ইরকন ইন্টারন্যাশনাল এই শেয়ারটা 1700 করে নিয়েছি, 260 টাকা চলছে, কি করব? দেখুন, ইরকন ইন্টারন্যাশনাল একটা ভালো শেয়ার এটুকু বলা যেতেই পারে, যেখানে এখন প্রাইস খুবই কমে গেছে।
বুক ভ্যালু 65-এর মতো আছে এবং এফআইআইয়ের কাছে সামান্য কমেছে, 4% থেকে 3%, 3.94 এসেছে। ডিআইআরও কিছুটা কমেছে, 2.9 থেকে 1.65। প্রমোটারের কাছে 65% শেয়ার আছে। ইরকন ইন্টারন্যাশনাল আপনি একটা কাজ করতে পারেন, এই সময় আপনার কিছুটা অ্যাভারেজ করে নিতে পারেন। অ্যাভারেজ করে নিলে আমার মনে হয় ভালো হবে। আর এই শেয়ারটা একটা ভালো শেয়ার, আগামী দিনে হয়তো ভালো হতে পারে। আর এরপর জানতে চেয়েছেন সৌমিত্র দে, উনি ভিএসটি ইন্ডাস্ট্রিজ লিমিটেড শেয়ারটি জানতে চেয়েছেন, এটা কি করা যেতে পারে। এটা দেখুন প্রাইস 300-র উপরেই চলছে, 320-র কাছাকাছি, 320-25-এর মধ্যে। বুক ভ্যালু 66, এফআইআই 1.82 কিছুটা স্টেক আছে, সামান্য একটু কমিয়েছে। ডিআই 12.64 থেকে 9.07, ডিআইআর কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছে, প্রায় 3%। আর প্রমোটারের কাছে 32% স্টেক আছে। তো ভিএসটি ইন্ডাস্ট্রিজ সম্বন্ধে বললাম। এরপর হচ্ছে অলোক ইন্ডাস্ট্রিজ, এটা জানতে চেয়েছেন জয়দেববাবু জানতে চেয়েছেন অলোক ইন্ডাস্ট্রিজ। অলোক ইন্ডাস্ট্রিজ শেয়ারের দাম এখন তো জাস্ট 20 টাকার উপরে চলছে এবং এই অলোক ইন্ডাস্ট্রিজ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের একটা স্টেক আছে, আপনারা জানেন। আর এটার ফেস ভ্যালু 1, এফআইয়ের কাছে সামান্য পরিমাণ আছে 2.44% আর ডিআইয়ের কাছে আছে 0.42%। অলোক ইন্ডাস্ট্রিজ একটা টেক্সটাইল সেক্টরে কাজ করে, এটা আগামী দিনে হয়তো ভালো হতে পারে। যারা বেশি দামে কিনেছেন তাদের এখন হোল্ড করে রাখা উচিত অথবা অ্যাভারেজ করতে হবে। দেবাশিসবাবু জানতে চেয়েছেন যে বাসন্ত অ্যাগ্রোটেক আমি 6 মাস আগে কিনেছিলাম, 16% নিচে চলছে। তো 16% নিচে চলছে, এটা এমন কিছু, যেহেতু মার্কেট কিছুটা ডাউন হয়েছিল সেই হিসাবে হয়তো একটু 16% নিচে চলছে। যদি পারেন একটু অ্যাভারেজ করে নেবেন। আর এটার এফআইআই ডিআই কোনো হোল্ডিং নেই, প্রমোটারের কাছে 53% শেয়ার আছে। আর একজন লিখেছেন যে প্রিমিয়ার এনার্জি আমি আইপিওতে পেয়েছি, কি করা উচিত? মিস্টার সমর রায় এটা জানতে চেয়েছেন। দেখুন প্রিমিয়ার এনার্জি এটা কিছুদিন আগে শেয়ারটা এসেছিলো আইপিওতে, এর ফেস ভ্যালু 1, স্টকটার দাম 1274 টাকা হাই গেছিলো এবং 802 টাকা লো ছিল। তো এখন 1220-র কাছাকাছি দাম চলছে। তো যেহেতু এটা এনার্জি স্টক, আগামী দিনে পাওয়ার সেক্টর একটা ভালো রান দেবে আশা করা যায়, অতএব এই সেক্টরে এই স্টকটি আশা করা যায় খারাপ হবে না, ভালোই হবে।
কিন্তু এই স্টকটা যখন আইপিওতে দিয়েছিল, বোধহয় আমার মনে নেই, ওই 450-এর আশেপাশে একটা কিছু আইপিও প্রাইস নিয়েছিল, সেই জায়গা থেকে এই স্টকটি অনেক উপরে। আর যদি সম্ভব হয় কিছুটা প্রফিট বুক করে রাখুন। প্রায় এখন 3 টাইমসের কাছাকাছি দাম চলছে আইপিও থেকে। এরপর বরুণ দাস জানতে চেয়েছেন পারস ডিফেন্স 1350 করে কেনা, এটা লস চলছে নাকি হোল্ড করব নাকি লসে বেচে দেবো? এটা দেখুন, পারস ডিফেন্স তো একটা খুবই ভালো কোম্পানি, এটা ডিফেন্স সেক্টরের স্টক। আর এটা হাই গেছিলো 1593, লো গেছিলো 609। এর একটা আমি স্টপ লস বলে দিচ্ছি, 930 একটা ফার্স্ট সাপোর্ট থাকবে, স্টপ লস না, ফার্স্ট সাপোর্ট হিসাবে ধরে নিন 930 টাকার একটা ফার্স্ট সাপোর্ট থাকবে। দেখুন এই পারস ডিফেন্স যদি জুন মাসে আমরা খেয়াল করি, এই জুন মাসে কিন্তু পারস ডিফেন্স 20% বেড়েছিল 14ই জুন, আবার 18ই জুন 20% প্রচুর বেড়েছিল পারস ডিফেন্স। তো তখন তো প্রচুর দাম বেড়েছিল, তখন তো একবার প্রফিট বুক করা অবশ্যই উচিত, তারপরে আবার নিচে আসলে তখন কেনা উচিত। তারপর অনেকে জানতে চেয়েছেন জিটিএল, জিল, রাজেশ এক্সপোর্ট। দেখুন এগুলো আমি আগের ভিডিওতে দুটি ভিডিওর মধ্যে অলরেডি বলেছি, যারা দেখেননি তারা একটু দেখে নেবেন। তারপর সুমন্ত মণ্ডল লিখেছেন দেবক ইন্ডাস্ট্রিজ কি করব, আমার এই স্টকটি নেওয়া আছে। দেখুন লাস্ট 4 দিনে এই দেবক ইন্ডাস্ট্রিজ 70% পড়ে গেছে। অ্যাকচুয়ালি দেবক ইন্ডাস্ট্রি একটা স্ক্যাম হয়েছে, DEBOCK Debok industries একটা স্ক্যাম হয়েছে। এটা 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ 20% করে পড়ে যায়, 3 দিনে 20% করে পড়েছে। তারপর গতদিনও এটা আরও 10% পড়েছে। তো সেই হিসাবে এই স্টকটি মোটেই ভালো বলে মনে হচ্ছে না। 3 টাকা দাম, পাবলিকের কাছেই আছে 90% শেয়ার, আগে ছিল পাবলিকের কাছে 40, অর্থাৎ পাবলিক খালি এটাকে কিনেছে আর প্রমোটার এটাকে বেচতে বেচতে গেছে 59 থেকে প্রমোটারের কাছে এটা 9% শেয়ার হয়ে গেছে। তা এগুলি আপনারা খেয়াল রাখেন না কেন? এই দেবক ইন্ডাস্ট্রিজ যে কিনে ধরে রেখে দিয়েছেন, প্রমোটাররা কী করছে, এফআই কী করছে, ডিআই কী করছে, এগুলি তো সব জানতে হবে। না জেনে একটা স্টকে কিনে রাখলে সেগুলি তো লসের খাতায় চলে যাবে, তাই না? সেই জন্য দেবক ইন্ডাস্ট্রিজ এখন ভালো পজিশনে নেই। এটা সেবি একটা ফ্রড স্ক্যাম পেয়েছে, 89 ক্রোর্স ওদের পেনাল্টি চার্জ করেছে। এই জন্য 4 দিনে এটা 70% স্টকটা পড়ে গেছে। তারপরে অর্জুন অনিতাওয়ালা জানতে চেয়েছেন এনটিপিসি গ্রিন এনার্জি কি করব। দেখুন, এনটিপিসি গ্রিন এনার্জি 100, এটা তো আইপিও কদিন আগে হলো, এটা এনটিপিসির একটা সাবসিডিয়ারি, এটা 108 টাকা থেকে এখন 130-32 হয়ে গেছে। অতএব এই স্টকগুলিতে কি করবেন, একটা ভালো পার্সেন্টেজ অফ প্রফিট এসে গেছে, 50% প্রফিট আপনারা বুক করতে পারেন, আর বাকি 50% হাতে রাখতে পারেন স্টক। আর যদি মনে করেন লং টার্ম, তাহলে একে রেখে দিন, যেহেতু এটা একটা green energy stock, NTPC subsidiary, আগামী দিনে হয়তো একটা ভালো পারফর্ম করতে পারে। তারপর বিনয় সরকার বলেছেন এসবিআই লাইফের কি অবস্থা। দেখুন, এসবিআই লাইফ তো অনেকটা পড়ে গেছে, 25% প্রায় ডাউন হয়ে গেছে। এসবিআই লাইফ নয়, এবং দেখবেন এইচডিএফসি লাইফও তাই অনেকটা পড়ে গেছে। তো এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে এই স্টকগুলি বেশ কিছুটা পড়েছে, যদিও এই দুটি স্টকই কিন্তু nifty 50-র মধ্যে লাই করে। তো এই একটা আমি এই এসবিআই লাইফের একটা সাপোর্ট আমরা ধরতে পারি, এই 1400 টাকার কাছাকাছি একটা সাপোর্ট আমরা রাখতে পারি এসবিআই লাইফে। তারপর একজন বলেছেন যে সুজলনের ব্যাপারে যদি একটু বলেন বা সুজলন নিয়ে যদি ভিডিও করেন। সুজলন নিয়ে এর আগে ভিডিও করেছিলাম, দুবার দুটি তিনটি সুজলন নিয়ে ভিডিও করা আছে, আপনারা পারলে একটু দেখে নেবেন। তবে সুজলনের একটা ভালো সুইংয়ে একটা ভালো রেজাল্ট দিচ্ছে। কদিন আগেই স্টকটি দেখুন 53-54 টাকার কাছে ঘোরাঘুরি করে তারপর সেটা 68 টাকা হয়ে গেছিলো, 15% 4 দিনেই বাড়িয়ে দিয়েছিল। তো আলটিমেটলি এই স্টকটাকে মাঝে মাঝে নিচে কিনে উপরে বেচতে পারলে একটা ভালো সুইংয়ে ভালো প্রফিট থাকবে। এটা একটা স্টপ লস আমরা ফলো করতে পারি, ফার্স্ট একটা সাপোর্ট ফলো করতে পারি, 60 রুপিসের কাছাকাছি একটা সুজলনের সাপোর্ট হতে পারে। এরপর অঞ্জন মুখার্জি জানতে চেয়েছেন বায়োকনের প্রফিট ডাউন হয়ে গেছে, বায়োকন প্রফিট, বায়োকন নিয়ে কি করব এটা নিয়ে জানতে চেয়েছেন। দেখুন, বায়োকনের প্রফিট অনেকটা ডাউন হয়ে গেছে। লাস্ট কোয়ার্টারে দেখবেন 862 কোটি টাকা প্রফিট থেকে মাত্র 27 কোটি টাকা এসে গেছে, প্রচুর প্রফিট ডাউন হয়েছে লাস্ট কোয়ার্টারে। আর হোয়ারাস কিন্তু এফআই এবং ডিআই কিন্তু স্টেক বাড়িয়েছে। লাস্ট কোয়ার্টারে প্রফিট ডাউন হওয়ার ফলে কিন্তু স্টকটা বিশেষ খুব একটা পড়েনি। এর প্রাইস লাস্ট উইকে উল্টে 15% প্রায় বেড়েছে, 50 টাকার মতো বায়োকনের স্টকের দাম বেড়ে গেছে। পবিত্র মণ্ডল জানতে চেয়েছেন বৈশালী ফার্মা। বৈশালী ফার্মা দেখুন 24 টাকা 90 পয়সা থেকে 16 টাকা 30 পয়সা এসে গেছে, 30% প্রায় ডাউন হয়েছে এই অক্টোবর মাসে। 15 তারিখে প্রচুর হাই হয়েছিল, তারপরে nifty বা মার্কেট 30 সেপ্টেম্বর যেখানে পড়েছে সেখানে এই স্টকটি কিন্তু হাই মারতে মারতে গেছে। বৈশালী ফার্মা যদি দেখেন, এটা হাই মারছে এই মার্কেটেও, অতএব 15 তারিখে এটা হাই মেরেছে, সেই হিসাবে যেখানে nifty পড়ছে ও আপে যাচ্ছে শেয়ারটি, এটা বৈশালী ফার্মা। এরপরে জানতে চেয়েছেন দীপক দাস, আইডিবিআই ব্যাংক 109 কেনা, এটা নিয়ে কি করব? দেখুন কোয়ার্টারলি প্রফিট কিন্তু আইডিবিআই ব্যাংকে প্লাসে আছে, ইয়ারলি প্রফিটও কিন্তু প্লাসে আছে, এফআইআই ডিআইআইও ঠিক আছে, খুব একটা কিছু এফআইআই ডিআই স্টেক কমায়নি। হয়তো এটা হতে পারে একটা প্রফিট বুক চলছে, অনেকে নিচে কিনেছিল, তার প্রফিট বুক করার জন্য হয়তো শেয়ারটা পড়েছে। গৌতম মুখার্জি জানতে চান নাজারা টেকনো, এই নাজারা টেকনো 19 সেপ্টেম্বর দেখবেন হাই মেরেছিল, হাই থেকে এখন 10% পড়া, খুব একটা সেভাবে পড়েনি। এফআইআই কিন্তু এই স্টেকটা, এটা এফআইআই কিন্তু স্টেক বাড়িয়েছে, 6 থেকে 9% করেছে। ডিআইআই 16 থেকে 12, ডিআই একটু কমেছে, আর প্রফিট খুব সামান্য ডাউন হয়েছে, খুব নেগলিজেবল। তো সেই হিসাবে এটা ঠিকই আছে এই নাজারা টেকনোলজি, এটা হয়তো আগামী দিনে একটা বাড়ার চান্স আছে। যারা 12ই সেপ্টেম্বর, 12ই জানুয়ারি যারা অফলাইনে ক্লাস করতে চান, যেটা লাইভ মার্কেটে ক্লাস দেখানো হয়, ইন্ট্রাডে, সুইং এবং ফিউচার অপশানে যারা ইন্টারেস্টেড, লাইভ মার্কেটে শেখানো হয়, দেখানো হয়, যেখানে প্রাইস অ্যাকশন, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল সমস্ত কিছু ইন ডিটেলস দেখানো হয়, প্লাস ফর্মুলা সেটিং করে দিয়ে দেওয়া হয়, যেটা প্রত্যেক দিন আমরা সেখান থেকে ফর্মুলা থেকে আমরা স্ক্যান করে শেয়ার পেয়ে যাই, আজকে ইন্টারডেতে কোন শেয়ারে কাজ করব, কি আজকে অপশানে কোন শেয়ার কাজ করব, এগুলি সব দিয়ে দেওয়া হয়, বলা হয়। যারা ইন্টারেস্টেড তারা 12ই জানুয়ারি যে অফলাইন ব্যাচ চালু হবে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আর যারা ক্রিপ্টোকারেন্সি ক্লাস করতে চান, যেটা শুরু হচ্ছে 8 তারিখ এই সামনের রবিবার, যোগাযোগ করবেন, সেটিও লাইভ মার্কেটে দেখানো হবে। যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারাও যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি নতুন দেখছেন বা চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.